يا حليم يا كريم يا رب العالمين। আমরা কতিপয় গুনাহগার বান্দা রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করিয়া রব্বুল আলামিন তোমার এক বান্দার বাড়ি আসিয়া রব্বুল আলামিন তোমার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম পড়লাম। রব্বুল আলামিন আমরা জিয়ারত শরীফ পড়লাম। রব্বুল আলামিন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়েছে। রব্বুল আলামিন আমরা যে যা পড়ছি আমাদের পড়ার ভিতর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করিয়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন আর যে সব দান করে সর্বপ্রথম কাই নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত রব্বুল আলামিন যে যেখানে শুয়ে আছে রব্বুল আলামিন প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও।
اللهم آمين.
খাস করে রব্বুল আলামিন আমরা যারা হাত তুললাম আমাদের যাদের বাপ মা দাদা দাদি নানা নানি ভাই বিরাদার আত্মীয় স্বজন স্ত্রী পুত্র উস্তাদ শাগরেদ শ্বশুর শাশুড়ি রব্বুল আলামিন যার যা আপনজন ওই গহীন অন্ধকার কবরে চলে গেছে, ইয়া আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও।
اللهم آمين. الله الله الله
ইয়া আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন আমরা যারা হাত তুললাম আমরা বড় গুনাহগার, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছি।
الله الله
আমাদের জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া তোমার দুয়ারে হাত উঠাইছি। রব্বুল আলামিন তুমি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও।
اللهم
আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও।
اللهم
রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে তোমার দুয়ারে হাত উঠাইছি তোমার কোনো কিছু জানবার বাকি নাই। রব্বুল আলামিন এই বাড়ির মুরব্বী রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে গহীন অন্ধকার কবরে চলে গেছে।
الله
ইয়া আল্লাহ মুরব্বীর কবরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও।
اللهم آمين.
ইয়া আল্লাহ তাকে উদ্দেশ্য করে আমরা জিয়ারত শরীফ পড়ছি, কোরআনুল কারীম তেলাওয়াত করেছি।
اللهم
রব্বুল আলামিন আমরা যে যা পড়ছি আর বিনিময় যে সব তুমি দিয়া থাকো রব্বুল আলামিন তার কবরে তুমি পৌঁছায় দাও।
اللهم آمين.
কবরকে তুমি সুখ শান্তির ব্যবস্থা করিয়া দাও। রব্বুল আলামিন রব্বুল আলামিন মুরব্বীদের নিয়ে হাত উঠাইছি, রব্বুল আলামিন আত্মীয় স্বজনদের নিয়ে হাত উঠাইছি, ছেলে সন্তান নিয়ে হাত উঠাইছি, স্বামী নিয়ে হাত উঠাইছি, রব্বুল আলামিন মাদ্রাসার তালেব ইলমদের নিয়ে হাত উঠাইছি।
আল্লাহ
রব্বুল আলামিন খাস করে তোমার বান্দিকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ
ইয়া আল্লাহ, তাকে তুমি মাফ করিয়া দাও, জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দাও।
আল্লাহ
ইয়া আল্লাহ, বাড়ির সমস্ত প্রকার বালা মুসিবত বিপদ আফত রোগ ব্যাধির থেকে হেফাজত করিয়া নাও, আসমানি জমিনের বালার থেকে হেফাজত করিয়া নাও।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন আরো যত মুরব্বীরা অন্ধকার কবরে চলে গেছে প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুললাম আমাদেরকে দুনিয়ার বালা মুসিবত বিপদ আফত রোগ ব্যাধির থেকে হেফাজত করিয়া নাও, আসমানি জমিনের বালার থেকে হেফাজত করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি হিদায়াত দান করিয়া দাও, আমাদেরকে নেক আমল বেশি বেশি করার তৌফিক দিয়া দাও, গুনার কাছ থেকে আমাদেরকে হেফাজত করিয়া নাও।
আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, তোমার হাবিবের ওসিলায় তুমি আমাদের দোয়া কবুল করিয়া নাও, তোমার হাবিবের ওসিলায় তুমি আমাদেরকে মাফ করিয়া দাও।
আল্লাহ আল্লাহ
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ।
اللهم بارك لنا فيها رجب شعبان وبلغنا رمضان. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحابه أجمعين، وجعل آخرة كلمة عند الموت كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.